মাওয়া যাওয়ার পথের রাস্তাটা দেখেন, আসলে অনেক সুন্দর রাস্তা। যারা যারা ইলিশ খাইতে যাবেন, এই রাস্তাটা দেখবেন, অনেক সুন্দর দেখা যায়। আরও হইছে রাত্রেবেলা অনেক সুন্দরই দেখা যায় রাস্তা। হায়রে গাড়ি টানা গো টান, গাড়ি টানতে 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 অবশ্য বেশি সময় লাগে নাই, মাত্র 1.5 ঘন্টা সামথিং কিছু উপরে লাগছে মাওয়া যাইতে। কোনো যানজট ছিল না, তাই সময়টা কম লাগছে। গাড়ি দেখেন, আমরারে ওভারটেক কইরা বড় বড় গাড়ি চলে যায়। আমরা অনেক গাড়িতে বসে আনন্দ করলাম। তো গাড়ি আমরা বেশি বড় নেই নাই, আমরা মাত্র লোক গেছিলাম পাঁচজন, মাইকো দিয়া। দেখেন কি অন্ধকার, যখন আলো হয় তখন সুন্দর দেখা যায় রাস্তাটা। মাওয়া চলার পথের রাস্তা অনেক সুন্দরই দেখা যায়। যাইতে যাইতে কি ইলিশ খামো, ইলিশের জার্নিটা বেশ। শালা মাস শেষ, নিজেও বেকার, টাকা পয়সা নাই। এই মুহূর্তে বন্ধুটা হঠাৎ করে জানি না কি মনে করে ইলিশ খাওয়ার রুচি জাগছে, ইলিশ খাইবে। দেখেন রাস্তা, এখন অন্ধকার, বেশি ভালো মানে বোঝা যাচ্ছে না রাস্তাটা। প্রথম যাওয়ার পথে অনেক সুন্দর লাগলো রাস্তাটাতে। সবাই ভালো থাকবেন।